আপনাদের জলসাই এসেছিল ফুরফুরা শরীফের একজন পিরজাদা আসিম তার কথাবার্তা এখন ভালো লাগতেছে আল্লাহ তার হকের উপরে স্থায়িত্ব দান করেন জোরে বলেন আল্লাহ আমি ফুরপুরার হুজুরদের আমি আর খুব একটা বিশ্বাস করি না বাব এরা এই দেখো একরকম বলতে পাশ করলে হয়ে যাচ্ছে আর একরকম একদম বাস্তব কথা বলছি আমি খানিক দিন উঠে মিটো বাদ জ্বালাই তো হুজুর একটুখানি নাসা কথা বলি সোরা নাসা কথা ভালো শেখে কোন জায়গায় কোন টোপ দিলি মানুষ মাতো আর আমি দৌড়ুলুম খানিক দৌড়িয়ে ফেল শেষে গে দেখি আল্লাহ এ যে হকা পানি কনে দৌড়ুচ্ছি আমি আল্লাহ ভালো কথা বলছে এখন বেশ কিছু ফুরফুরা পিজ্জাদাদের আল্লাহ মনোমানসিকতা তৈরি করে দেশে এটা আল্লাহর পক্ষ থেকে দয়া জোরে বলেন আপনাদেরও সাধারণ মানুষদের কম অবদান না সারা দেশের মানুষ যখন আমার গা ফুরফুরা বিরোধী আমরা পীর বিরোধী আমরা সিলসিলা বিরোধী কতওয়াতে আমার গা শুনবে না আমার গা রাস্তায় গাড়ি নিয়ে টানাটানি আমার গা মারবে ধরবে কাটাকাটি করবে কত রকম কেচ্ছা কাহিনী করিয়েছে কিন্তু সমাজের কিছু মানুষ একদম শক্ত হয়ে দাঁড়িয়েছিল জোরে বলুন এটা আল্লাহর দয়া তার মধ্যে জরুরি অন্যতম জীবনে আপনারা আমাদের পাশ থেকে সরে যাননি কথা বলেন ঠিক না বেটি জোরে বলেন আপনাদের দেবে আপনারা হকের উপরে দাঁড়িয়েছিলেন আমরা আমাদের মনের কথা বলিনি আমরা কোরআন আর হাদিসটাকে সামনে রেখে বলেছিলাম কিছু মানুষ মনে করতো এরা পিজ্জাদাদের বিরোধিতা করে ওর গা ভাত মেরিয়ে এরা খাবে বলে লাভাচ্ছে আমার গা নামে বলতো অথচ আমরা যে কি কারণে বলতাম না কোরআন আর হাদিসের দৃষ্টিতে কোন জায়গায় কোন গোল কেন আল্লাহ ভালো টাকার লোভে বলিনি জলসার লোভে বলিনি ভণ্ডামি দূর করার জন্যে বাংলার মুসলমানদের ইমান আকিদা বাঁচাবার জন্য বাধ্য হয়ে বলতে বলতে বাধ্য হয়েছে আজকে দরওয়াজা ভেঙে গেছে সব আমার কা থেকে আলাদা করে করবে এখন এক এক করে আসতেছে জোরে বলুন এই সোমবারে একটা মিটিং ফুরপুরা শরীফে জেকের জামাতে নাকি না আমরা আমাদের সংখ্যা কত আমরা একটু দেখেলে কাইম সাহেব আসলি কত লোক যায় একবার দেখাবার দরকার আছে নি হকের মাঝে মাঝে শক্তি দেখাতে হবে লড়াই করা লাগে না যখন ঝাঁকে ঝাঁকে ইসলামের ভিতরে ঢুকে পড়েছে নবীর কলেমা পড়িলেছে বাপ তখন আর মারামারি করতে লাগেনি শুধু দলবল থেকে মালেরা পালিয়েছে জোরে বলেন দল থেকে পালিয়ে মাঝে মাঝে এরম শক্তি দেখা তি আল্লাহ মাদে তৌফিক দান করেন জোরে বলেন আল্লাহ পাপের কারণে সর্বপ্রথম যে সবলটা আপনার উপরে আসবে সেটা হলো আপনার ইজ্জতের উপরে দেখেন না আদম আলী সালাতামকে আল্লা বললো খবরদার গাছের নিকটে না গাছের নিকটে এসো না শয়তানের যেই সেই ফল ফলটা খেয়ে ফেললো সর্বপ্রথম আচর হলো তার পরনের কাপড়টা খসে খুলে পড়িয়ে গেল আর খুঁজে পেল আগলা হয়ে গেল সত আল্লাহর হুকুম লোক কনেহেরা বাগানে এখানে ডেকে দেয় বাগানে দাঁড়িয়ে অস অশান্তি ওরা এই ঠান্ডায় আমরা কত মানুষ বসে আছি চাতকের মতো দেখেন যে আপনাদের কিরাম ফাইন দেখাচ্ছে হ্যাঁ আর ওরা সব বাহি ওরা বাইবে শিক্ষার কথা বলতিনে বা সর্বপ্রথম যে আঘাতটা খোদার হুকুম অমান্য করার কারণে আসলো সেটা হলো কি কাপড় খুলে যাওয়া বেজতি হওয়া কথা বলে পাপের কারণে আল্লাহ রাজা যাক যারা বাইরে আসেন একটু মজলিশের ভিতরে চলে আসেন যারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন মসলিষের ভিতরে চলে আসেন মজলিশ শেষের পথে বাপ আর বেশিক্ষণ নয় যারা বাইরে রয়েছেন চলে আসেন তো আমি যে কথাটা বলছিলাম মাজারে শেষ করা যাবে না এটা হারাম আল্লাহ ছাড়া কাউকে সেদ্ধ করা যাবে বাপ কথা বলেন খবরদার আল্লাহ কোরআনে নিষেধ করেছে আমার আল্লাহ পা কোরআনে বলে দেশে ও আন্নাল মাসা আজি দালি আহা দা আল্লাহ কোরান পাকে বললেন খবরদার ও আন্নাল মাসা আজি দালি আল্লাহর উদ্দেশ্যে সেজ দাদা অন্য অন্য কারোর জন্য সেজ দাদা দাও আহারাম প্রিয়নবী রসুল্লাহ হাদিস বলতেছেন আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তো আমি মুসলমান মহিলাদের বলতাম তারা যেন স্বামীর জন্য সেজদা দেয় কার জন্য বলে স্বামীর জন্য সেজদা দেয় কারণ স্ত্রীদের কাছে স্বামীর ইজ্জতের চাইতে বড় আর কারোর ইজ্জত নেই এ আয়াতের তফসিরের কেতাবে লেখা ও আন্নাল মাসাজিদা এই মাসাজিদা শব্দের অর্থ হলো সেজদা করতে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো লাগে এগুলো আল্লাহর সামনে ছাড়া নত করা যাবে না জোরে বলুন সেজদার সময় প্রথম লাগে কি কপাল প্রথম কি লাগে বাপ এখন মশলা মচাইলের ফারাক বসিয়া হুজুর তার কেতাবে লিখেছেন সেজদার জন্য তোমরা জমিনে আগে ঠাকাবে কপাল আর দেওবন্দি কিছু আলেম ওলামা তারা লিখেছে না আগে নাক আগে আগে নাক হুজুরের সমাধান দেখেন আল্লাহর বড় মাওলানা আল্লাহ তাকে কি জ্ঞান দিয়েছিলেন দেখেন শুধু নাক যদি কেউ লাগায় কপাল যদি না লাগে জমিনে তা শেষদা বাতিল আর শেষদা বাতিল মানে নামাজ হবে না শেষদা বাতিল মানে নামাজ হবে না এই হুজুর বললেন আগে কপাল লাগাও তোমার নাকটা যদিও না লাগে তো তোমার শেষদা হয়ে যাবে নামাজটাও সহি হয়ে যাবে তো আল্লাহ এই আয়াতে বললেন ও আন্নাল মাসাজিদা লিল্লাহি এই মাসাজিদ শব্দের অর্থ দুনিয়ার মসজিদ না সেজদা দেওয়ার জন্য যে অঙ্গ লাগে তোমার কপাল তোমার নাক তোমার হাত দুই যেভাবে তুমি মাথা নত করো এইভাবে সেজদা দেওয়া পৃথিবীর দ্বিতীয় কারোর জন্য জায়জ নেই হারাম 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 জোরে বলো তাই যে বড় বিশ সাহেব হোক খাজা বাবা হোক আর যে কোনো বাবা হোক সেজদা দেওয়া যাবে বাপ সেজদা দেওয়া যাবে আল্লাহ নবীর এক সাহাবি একবার হীরার দেশে গেলেন সেখানে যে দেখলেন রাজা বাদশাদেরকে অনুচরেরা তার মহাব্বতের মানুষগুলো সেজদা দিচ্ছে মদিনায় ফিরে এলেন রসুলের দরবারে আল্লাহ নবীর দরবারে এসে বললেন হুজুর আমি অমুক দেশে গিয়েছিলাম তারা তাদের নেতা মাতব্বর পীর বুজুর্গ ওলি আল্লাহদেরকে তারা সেজদা দেয় আমরাও আপনাকে সেজদা দেব আমরাও আপনাকে সেজদা দেব আল্লাহ প্রিয় নবী বললেন না খবরদার না আল্লাহ ছাড়া কাউকে এক হাদিসে এসেছে রসুল থেকে করতেছেন মাত্র মৃত্যু তিন দিন আগে কদিন বলেন তিন দিন আগে রসুল্লাহ ইন্তেকাল করতেছেন মা আয়েশার ঘরে বিছানায় মাথা রাখা ছেড়া চ্যাটাইয়ের উপরে নবী শোয়া তিন দিন আগে এনতেকালে তিন দিন আগে এই হাদিসটা নবী বলে যাচ্ছে পৃথিবীতে দুটো জাতি ইহুদি আর নাসারা খ্রিস্টান এই দুটো জাতির উপরে আল্লাহ আনাত আল্লাহর রবি সম্পদ কেন এই দুটো জাতির উপরে আল্লাহর রবি সম্পদ কেন তারা তাদের পীর বজর্গ আলে মোলামা ইন্তকালের পরে তাদের মাজার গুলোকে মসজিদ বানিয়ে লেছে পীরের মাজারে নবীর মাজারে তারা শেষদা দেওয়া শুরু করেছে এজন্য আল্লাহ এই দুটো জাতির উপরে আল্লাহ বর্ষণ করেছে জোরে বলবেন না সোহান আল্লাহ নবী বললেন শোনো আমার ইন্তকালের পরে আমার মরণের পরে খবরদার আমার মাজারকে যেন তোমরা শেষদার জায়গা বানিও না শেষদা হবে আল্লাহ শেষদা কার জন্য তো আদম আলী সালামকে ফেরেস তারা শেষদা দিল এই দেখি আপনি পিরির মাজারে শেষদা দেবেন এটা কি যুক্তিযুক্ত আরে ফেরেশতাদের সেজদা দিতি বলেও লোকেরা আল্লাহ আপনার আল্লাম নিষেধ করতেছে মানা করতেছে পীরের দরবারে হাজর মান্নত করা ফুল চাদর চড়ানো সেজদা করা হারাম আপনি খোদার হুকুম লঙ্ঘন করে সেখান মাথা ঠেকাবেন আপনি তো কাফের বেইমান হয়ে বাড়ি আসুন কথা বলেন ওই দলিল এখানে খাটানো যাবে বা খাটানো যাবে না তো আমি মূল কথা যেটা আপনাদেরকে বলছিলাম আল্লাহ বললেন আল্লাহ দয়ার সাগর আমি যদি তোমার মাথার উপর থেকে আমার দয়া মায়ার হাতটাকে উঠিয়ে এলি এক মুহূর্ত তোমাদের জীবিত থাকার কোনো সম্ভাবনা নেই আসেন কোরান দেখিন লাহু ম নিমাই আমরিল্লাহ ফলফিহিল আমরিল্লা

আল্লাহর হুকুমে আল্লাহ সেনাবাহিনী তোমার গাট করে নিয়ে যায় অনেক বিপদ আপদ তোমার পর্যন্ত আসতে দেয় না এই দেখেন না কত লোক গাড়িতে যাচ্ছে মারা যায় যায় না যায় না অ্যাক্সিডেন্টে আমার আপনার ওরাম অ্যাক্সিডেন্ট কত ঘটার ওইরাম সময় বেরিয়ে গেছে যা ঘটেছে তাতে আমার আপনার জীবন বেরিয়ে যেত আল্লাহ বললেন আমার ফিরিস্তা বাহিনী দিয়ে তোমাদেরকে হেফাজত করি জোরে বলুন আল্লাহ বললেন আমি আমার হেফাজতে দয়া মায়ার হাত তোমাদের মাথার উপরে রেখেছি আল্লাহ পাকের অসীম দয়া আল্লাহ দয়া যদি লুচিয়ে নেবেন পৃথিবীতে মানুষ আমার আপনার টিকে থাকার আর কোনো রাস্তা থাকবে না